এর পর থেকে ফোর্থ কাউন্সিলিং থেকে পুরো প্যানেলটাকে উনি নাকি কোর্ট অর্ডার অনুযায়ী বাতিল করে দিতে চাইছে, মানে ওইটাকে ওই লিস্টটা উনি পাবলিশ করবেন না। তাহলে ফার্স্ট আর সেকেন্ড, প্রথম প্রশ্ন হচ্ছে এই কাউন্সিলিং, একটা কাউন্সিলিং হওয়ার পর 6 মাস ডিলে করে আবার 6 মাস পরে কাউন্সিলিং করানো, এটা কার দায়? ssc র দায় ছিল। সুপ্রিম কোর্টে, হাইকোর্টে ssc একবারও বলেছিল যে আমরা এই দুটোকে স্বীকার করছি, বাকিগুলোকে স্বীকার করছি না। তা আজকে এই নোংরামিটা হচ্ছে এত বড় মাসটাকে ডিভাইড করে দেওয়ার জন্য, ফার্স্ট সেকেন্ডটাকে রেখে ডিভাইড করে দেওয়ার জন্য। আমরা বলছি এই রকম নোংরামি চলবে না।
এখন আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
দাবি একটাই, যোগ্যদের লিস্ট লাগবে, কোনো কাউন্সিলিংয়ের অজুহাত চলবে না। আর এই বাড়াবাড়ি যদি, এই নোংরামিটা যদি করা হয়, তাহলে আমাদেরকে বলুক যে এতদিন পর্যন্ত ওনারা কোন কোর্ট অর্ডারগুলো মেনে চলেছেন, তাহলে তো আজকেই পরিণতি হতো না। আজকে কোর্ট অর্ডার দেখাচ্ছে, কোথায় সুপ্রিম কোর্টের এই অর্ডার এতদিন পর্যন্ত? সুপ্রিম কোর্টকে ওনারা কেন তাহলে এতদিন পর্যন্ত 7 কাউন্সিলিং এবং সুপ্রিম কোর্টে গিয়ে 8 কাউন্সিলিং পর্যন্ত আমরা যথাযথভাবে করেছি বললো, আর আজকে মানে অন্য কথা বলে তিনি ডিভাইড অ্যান্ড রুল খেলতে চাইছেন। এটা কার পলিসি, কার মস্তিষ্ক প্রসূত এগুলো?
এখন তাহলে কি সিদ্ধান্ত নিচ্ছেন?
সিদ্ধান্ত একটাই, এখানে উঠবো না এবং একেবারে পরিচ্ছন্ন যোগ্যদেরই তালিকা লাগবে, কোনো কাউন্সিলিং নয়। আর তা না হলে এখনই উনি 22 লক্ষ এমআর পাবলিশ করুক, কত বড় সাহস আছে দেখি, এক্ষুনি করতে হবে ওনাকে, যে কোনো একটা করুক, লিস্ট পাবলিশ করতে হবে না ওনাকে, ওএমআর পাবলিশ করুক।
সমস্যাটা কোথায় বা এখন?
সমস্যাটা হচ্ছে আমরা যেটুকু জানতে পারলাম বা শুনলাম আপনাদের মিডিয়ার মাধ্যমেও যে ফোর্থ থেকে বাকিটাকে নাকি বাদ দেওয়া হচ্ছে। তো আমরা কিছুটা আভাস পাচ্ছি, কনফার্মেশন নেই। তো সেটা তো আমাদেরকে আগে কনফার্মড হতে হবে। একটা লিস্ট পাবলিশ হয়ে গেলে তারপরে চেঞ্জ হয় না। আজকে যোগ্যতার নিরিখে, মেধার নিরিখে চাকরি পেয়েও শুধুমাত্র অথরিটি এক বছরের পরে কিছু কারণে ডিলে করেছে। আমরা ডিলে করাইনি, বারবার আন্দোলন করে এখানে বলতে হয়েছে তাড়াতাড়ি করুন, এক বছর পেরিয়ে যাচ্ছে তাড়াতাড়ি করুন। তখন কোথায় ঘুমাচ্ছিলেন ওনারা, কোথায় ছিলেন ওনারা? আজকে বলছেন যে এক বছর পেরিয়ে গেছে, বলছে হতে পারে বাদ দিতে হতে পারে, লিগ্যাল পরামর্শ নিচ্ছি। পরামর্শের 108 পরামর্শ টরামর্শ দেখতে চাই না আমরা। সোজা কথা, একজন যোগ্য যদি ওই তালিকা থেকে বাদ যায় তাহলে কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। এবং আমাদের রণমূর্তি ওনারা দেখেননি। আমরা কার ভুলের জন্য আজকে এই পথে নেমেছি, কার দোষের জন্য, এই দোষের যে রণমূর্তি ধারণ করতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। আমরা চাই যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই হোক, কোনো কাউন্সিলিংয়ের অজুহাত দেওয়া চলবে না, ওনাকে পাবলিশ করতেই হবে। অযোগ্য বলতে তারাই যারা টাকা দিয়ে আউট অফ প্যানেলে তারপরে পরীক্ষায় জিরো পেয়ে সাদা খাতা দিয়ে মার্কস মিসম্যাচ করে চাকরি পেয়েছে, তাদের অযোগ্য বলবো। মার্কস একই আছে, শুধুমাত্র ওনাদের দেরির জন্য এক মাস দু মাস দেরি হয়েছে, আর বলবেন অযোগ্য, মেনে নেবো নাকি? হতে পারে না, ছেড়ে কথা বলবো না কাউকে।
তাহলে এখন কি করবেন? তাহলে এখন কি করবেন?
ssc ssc বুঝুক।
ssc এটা বুঝুক, পাবলিশ যদি হয়ে যায় আর আমরা যদি এটা দেখেছি, আমরা কিন্তু এখান থেকে কাউকে বাড়ি যেতে দেবো না। আর সেকেন্ড, দরকার পড়লে নয়, করতেই হবে, উনি 22 লক্ষ এমআর পাবলিশ করুক, কল করুক এখনই 22 লক্ষ এমআর পাবলিশ। আর তার সাথে সাথে ওনাকে নিচে এসে আমাদের সামনে পাবলিশ করার আগে ক্লারিফাই করতে হবে ওনারা কাকে রাখছেন, কোনো কাউন্সিলিংয়ের অজুহাত দিচ্ছেন কি দিচ্ছেন না। পাবলিশ করার আগে ওনাকে আগে ক্লিয়ার করতে হবে, তারপর পাবলিশ করতে হবে।